হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। আর এই চিলি চিকেনটা বানানো খুবই সহজ, খুবই অল্প সময়ে তৈরি করা যায় ঘরে থাকা কিছু মশলা দিয়ে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মুরগির বুকের মাংস নিয়েছি। আমি হাড় সহ নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়া নিতে পারেন। এখন দিয়ে দিব আদা রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি একটু ফেটিয়ে নিয়েছি, এখন ডিমটা দিয়ে দিব। আর সেই সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দিতে হবে, ময়দার পরিমাণটা একটু কম দিতে হবে। তো দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে সব শেষে দিয়ে দিব তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। তেলটা দিয়ে আমি আবারও একটু মেখে নিব। মেখে নেওয়ার পর আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। তেল দিয়ে মিক্স করে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। আশা করি আমার রেসিপিটা বুঝতে পারছেন। আর এই চিকেনটার একটা মশলা বানাতে হবে। তো মশলাটা তৈরি করার জন্য আমি এখানে 1 চা চামচ মৌরি, 4-5টা লবঙ্গ আর একটা স্টার এলাচ, স্টার এলাচটা ভেঙে গিয়েছে, আর 3টা সাদা এলাচ আর এক টুকরা দারুচিনি। এখন আমি এগুলোকে ব্লেন্ডার করে নিব। তা আমি মশলাটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই মশলাটা দিলে কিন্তু আপনারা হুবাহু রেস্টুরেন্টসের টেস্টটা পাবেন। তো আমি এখন সসটা একটু মিক্স করে নিব, তাহলে রান্না করতে সুবিধা হবে। তো টমেটো সস নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচের মতো। এখানে টমেটো সসের পরিমাণটা একটু বেশি লাগবে। তা আমি এখানে 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি আর 1 চা চামচ দিয়ে দিব চিলি সস। আমি এখানে রেড চিলি সসটা দিয়েছি, আপনারা চাইলে গ্রিন চিলি সসটাও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ সয়া সস। তো এখন সয়া সস দিয়ে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে সসটাকে একটু মিক্স করে নিব। মিক্স করে এটাকে এক সাইডে রেখে দিব। এই মশলাটা তৈরি করে রাখলে আপনার রান্নাটা করতে তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো অল্প অল্প করে ভেজে নিব। তা আমি তেলটা বেশি গরম করব না, মিডিয়াম গরম হলেই আমি চিকেন দিয়ে দিব। তো আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
আপনারা দেখেই বুঝতেছেন আমি কিভাবে দিচ্ছি চিকেনগুলো। আমি সব চিকেন একসাথে দিব না, একসাথে সব চিকেন দিলে একটার সাথে একটা লেগে যাবে, চিকেনগুলো ভাজা সুন্দর হবে না। তাই আমি দুই ভাগে ভাগ করে ভেজে নিব। আমি অর্ধেক এখন ভেজে নিব আর অর্ধেক পরে ভেজে নিব। চিকেনের টুকরাগুলোকে দিয়ে এখন আমি একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব। এক পাশ 30 সেকেন্ডের মতো ভাজা হয়ে গেলে তারপর আমি চিকেনটাকে উল্টে দিব। এভাবে করে আমি উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে উঠিয়ে নিব। আর এরই মাঝে চিকেন থেকে খুব সুন্দর একটা কালার এসেছে, দেখুন চিকেনটা কত সুন্দর হয়েছে। তো আমি এরকম কালার হয়ে আসলে চিকেনগুলোকে আমি উঠিয়ে নিব। তো আমি চিকেনগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো বাকি যে চিকেনগুলো আছে সেগুলোও দিয়ে দিব। বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও আমি সেমভাবে ভেজে নিব। চিকেনের এক পাশ 30 সেকেন্ডের মতো ভেজে নিব, তারপর উল্টে আবার 30 সেকেন্ডের মতো আরেক পাশ ভেজে নিব। এভাবে আমি উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে উঠিয়ে নিব। আপনারা দেখেই বুঝতেছেন চিকেনটা তৈরি করা কতটা সহজ আর কতটা ইজি, আপনারা দেখেই বুঝতেছেন। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এই চিকেনগুলোকে উঠিয়ে নিব। তা আমি চিকেনগুলোকে এই তেলের মধ্যে রান্না করব, তাই তেলটা একটু কমিয়ে নিলাম। কিছুটা তেল আমি উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। দুইটা শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি। আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এখন এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আমি আদা রসুনগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের পাপড়ি। আমি পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝতেছেন। এখন আমি 1-1.5 মিনিটের মতো পেঁয়াজগুলোকে রসুন আর আদার সাথে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিব। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই ক্যাপসিকামগুলো আগে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে আছে। তো ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়েও আমি আরও 1-2 মিনিটের মতো ভেজে নিব। চিকেনগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব সস। আমি যে সসটা গুলে রেখেছি সেটা এখন দিয়ে দিব। এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে কিছুক্ষণ রান্না করে নিব। যখন চিকেন থেকে বলক উঠে আসবে তখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে চিলি চিকেনের টেস্টটা খুব ভালো আসে, আমার কাছে অনেক ভালো লাগে। চিনি দেওয়ার পর দিয়ে দিব যে মশলাটা আমি আগে গুঁড়া করে নিয়েছিলাম সেই মশলাটা, আমি সেই পুরা মশলাটাই দিয়ে দিব। আর সেই সাথে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ঝাল বেশি আমার বাচ্চারা খাবে, তাই আমি 2টা কাঁচামরিচ দিয়েছি।
এখন সব কিছু ভালো করে মিক্স করে নিব। সব কিছু মিক্স করে নেওয়ার পর এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, যাতে গ্রেভিটা ঘন হয়ে আসে তাই কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ পানি আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন সেটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে দিব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতেছেন খুব সুন্দর একটা কালার এসেছে, কতটা লোভনীয় হয়েছে, দেখে জিভে পানি চলে আসলো। তো এখন আমি চুলাটা অফ করে দিব, অফ করে এখন পরিবেশন করে নিব। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় একবার এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে খেয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তা আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর এই চিলি চিকেনটাকে আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস যেটার সাথে খান না কেন অনেক মজা লাগে। তা আমি এটা পরোটা দিয়ে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার বাচ্চারাও চেটে পুটে খেয়েছে, ওদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। তো আমার বাচ্চারা যখন পছন্দ করে তাই আমি একটু ঝালের পরিমাণটা কম দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসব অন্য কোনো দিন অন্য একটি নতুন রেসিপি নিয়ে।